আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি বর্ষিত হোক সকলের প্রতি। তো প্রতিবারের মতো আমরা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে আমি আলোচনা করব আজকে বেসিক ইলেকট্রিসিটি যে তোমাদের পরীক্ষাটা হবে তার সাজেশন, যে সাজেশন থেকে ইনশাল্লাহ তুমি গ বিভাগের একদম 100% কমন পাবা গত পরীক্ষাগুলোর মতো। তো আমরা আজকে কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব, কারণ তোমাদের সামনে দু একদিন পরেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো দেখো, আজকে আমরা গ বিভাগের যে প্রশ্নগুলোর কথা বলবো, প্রথম যে প্রশ্নটা আছে এখানে, সেই প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ আছে যে প্রমাণ করো যে R equals to rho L by A। হ্যাঁ, প্রশ্নটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তবে অনেক সময় দেখা যায় এই প্রশ্নটা খ বিভাগেও দিয়ে দেয়। ঠিক আছে, তোমরা ফিজিক্স 2 এর যারা পরীক্ষা দিয়েছো তারা হয়তো জানো যে গ বিভাগের জিনিস অনেক সময় খ বিভাগে দেয়। তো এইটা সেমন একটা ছোট প্রমাণ, তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা খ অথবা গ, গতে থাকলে তো খুব ভালো হলো। আর যদি খ বিভাগে এই প্রশ্নটা যদি না দেয় তাহলে এইভাবে দিতে পারে, রোধের সূত্রগুলো গাণিতিকভাবে বিবৃত করো। তো ঠিক আছে, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, একটু ভালোভাবে দেখবা ইনশাল্লাহ। তারপর বলছে যে 2 নম্বর যে কোশ্চেনটা আমরা আসছি সেটা হচ্ছে 1 by CS equals to 1 by C1 plus 1 by C2 1 by C3। এই ক্যাপাসিটর সম্পর্কিত যে 2 নম্বর প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, এই 2 নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য একটু ভালো মতো পড়বা। তবে এই প্রশ্নটা চাইতেও আমি এই প্রশ্নটাকে 3 স্টার একটু আগায় রাখবো, সেটা হচ্ছে W equals to half CV square। তোমরা যারা ম্যাথমেটিক্স 2 ভালো মতো পড়েছো বা পরীক্ষা দিয়েছো, তোমরা জানো ইন্টিগ্রেশনের যে ম্যাথগুলা তোমরা শিখছো, সেই ইন্টিগ্রেশনের ম্যাথগুলা থেকে এই একটা প্রমাণের মধ্যে আছে W equals to half CV square। তো এই প্রমাণটা খুব গুরুত্বপূর্ণ, এবছরে থাকতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে একটু ভালো করে পড়বা এটা। 4 নম্বর যে প্রশ্নটা আমরা বলছি, জুলের তাপীয় সূত্রটি বর্ণনা করো, হয়তো এভাবে আসতে পারে অথবা এভাবে দিতে পারে, জুলের তাপীয় সূত্রটি গাণিতিক বর্ণনা করো, এভাবে দিতে পারে। আর যদি সরাসরি ওইটা না থাকে এভাবে আসতে পারে, প্রমাণ করো যে H equals to I square RT by J অথবা H equals to 0.24 I square RT। তো আমরা এবার যে প্রশ্নটাতে আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্ন নাম্বার 5, যেটা আছে V সমান সমান IR। এটা একটা গুরুত্বপূর্ণ, তবে ছোট্ট একটা বিষয় এখানে বলার আছে যে 4 নম্বর প্রশ্নটা কিন্তু 3 স্টারের মধ্যে তুমি রাখবা। 5 নম্বর যে প্রমাণের কথা বললাম, V সমান সমান IR, ঠিক আছে, ভোল্টেজ সমান সমান তড়িৎ প্রবাহ ইন্টু রেজিস্ট্যান্স, এই প্রমাণটা ঠিক আছে জুলের তোমার হচ্ছে যে বিভব পার্থক্যের প্রমাণ হিসাবে তোমার পরীক্ষায় আসতে পারে, এবং এটা যদি আসে তাহলে এটা খ বিভাগে আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরেও আমি বলবো এটা গ বিভাগের জন্য আসতে পারে, তো এটা ভালো মতো একটু পড়বা। তবে এটাকে আমি 3 স্টার আন্ডারে রাখছি না।
তবে আমার সাজেশন থাকবে এটা পড়ার জন্য। তারপরে 6 এবং 7 এই যে দুটা কোশ্চেন আছে, এটা প্রত্যেকবারই এই কোশ্চেন দুটা প্রত্যেক পরীক্ষায় আসে। তো সুতরাং সার্কিট হতে একটা সার্কিট দিবে পরীক্ষাতে, এবং এই কোশ্চেনটা থাকবে সবার লাস্টে, একদম শেষে থাকবে। হ্যাঁ, সে থাকবে এবং দেওয়া থাকবে ওই সার্কিট থেকে তুল্য রোধ নির্ণয় করো, কারেন্ট নির্ণয় করো এবং ভোল্টেজ ড্রপ নির্ণয় করো। হ্যাঁ, তো টোটাল তিনটা জিনিস থাকবে। একটা রোধ থাকবে মাঝখান দিয়ে, ওই মাঝখানের একটা রোধের ভোল্টেজ ড্রপ তোমাকে নির্ণয় করতে হবে। তো তুমি ইচ্ছা করলে একটু যদি মনোযোগ দিয়ে পড়ো, ইনশাল্লাহ তুমি এই সার্কিটটা পাবা বা অ্যান্সার করতে পারবা। আর যারা তোমরা আমার কোচিং এ পড়ো অফলাইন ব্যাচে, এই অফলাইন ব্যাচে যারা পড়ো তারা মোটামুটি তো অলরেডি সবাই এই বিষয়টা অনেক ভালো পারো, এই বিষয়ে আমার সবচেয়ে কোনো সমস্যা নাই তাদের ক্ষেত্রে। তারপরে চলে আসবা 7 নম্বর প্রশ্নে, বিদ্যুৎ বিল নির্ণয়ের কথা বলবো। বিদ্যুৎ বিল দেখবা অনেকগুলো অনেক টপিকস কিংবা অনেক ডাটা দেওয়া থাকবে, তথ্য দেওয়া থাকবে, ওই তথ্যগুলো থেকে তোমাকে টোটাল মিলাই একটা বড় একটা বিদ্যুৎ বিল বের করা লাগবে, ঠিক আছে? এরকম একটা বিদ্যুৎ বিল পরীক্ষায় এবছর থাকতে পারে। তো 6 আর 7 নম্বরটা থেকে তুমি প্রশ্ন ইনশাল্লাহ তুমি পাচ্ছ এবার। তুমি 6 7 নম্বরটা একটু ভালো মতো করে দেখবা। 8 নম্বর প্রশ্নে যাচ্ছে এবার। 8 নম্বর প্রশ্ন হচ্ছে জয়েন্ট কি, জয়েন্ট করার বিভিন্ন ধাপগুলো বর্ণনা করো। তো তোমরা জানো যে জয়েন্ট করার যে পদ্ধতিগুলো আছে, মূলত 5টা পদ্ধতি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তোমরা ভালো মতো করে এই 5টা পদ্ধতি পড়ে ফেলবা। 9 নম্বর যে প্রশ্নটা, ওয়্যারিং কি, এটা 3 স্টার একটা কোশ্চেন। ওয়্যারিং কি, ওয়্যারিং কি, ব্যাটেন ওয়্যারিং এর কাজটা বর্ণনা করো বা ওয়্যারিং এর পদ্ধতিগুলো ধাপগুলো বর্ণনা করো, এগুলো একটু ভালো করে একটু দেখবে, এটা 3 স্টার প্রশ্ন। 10 নম্বর কোশ্চেনটা হচ্ছে সারফেস কন্ডুইট। সারফেস কন্ডুইট বিগত কয়েক বছরে প্রচুর পরীক্ষা আসছে, তো আমার সাজেশন থাকবে এটা একটু ভালো মতো করে দেখা। তারপর চিত্রসহ ফ্লোরেসেন্ট টিউবলাইট, তো টিউবলাইট যে কোশ্চেনটা আসছে বা ফ্লোরেসেন্ট টিউবলাইট, হ্যাঁ, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা একটু ভালো করে পড়বা। 11 নম্বর কোশ্চেন। লাস্ট দুইটা কোশ্চেনের মধ্যে একটা হচ্ছে যে তোমার আর্থিং প্লেট আর্থিং, তোমার পাইপ আর্থিং এবং প্লেট আর্থিং যে কোশ্চেনটা সেটা ভালো দেখবা। এবং সর্বশেষ যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা তোমার আছে যে কি, ফ্যারাডের দুটি সূত্র লেখো এবং প্রমাণ করো যে E equals to minus N, ঠিক আছে? এই যে ই এর যে প্রমাণটা আছে খুব ভালো মতো করে তুমি এটা পড়বা। D phi by dt into 10 inverse 8 volt, ঠিক আছে? এটাকেও আমি 3 স্টার রাখবো। অর্থাৎ আমি একটু সার্বিক বিশ্লেষণ করে একটা কথা বলতে যাচ্ছি, তুমি একটু ভালো মতো করে এটা বুঝে নাও। সহজ কথা হচ্ছে 1 নম্বরটা ভালো করে পড়বা, 3 নম্বরটা পড়বা, 4 নম্বরটা পড়বা, এই 6 7টা বেশি ভালো করে পড়বা, 9 10 ভালো করে পড়বা, ফ্লুরোসেন্ট টিউবলাইটটাও ভালো করে পড়বা, ঠিক আছে? এইটা অর্থাৎ 1 2 3 4 5 6 7। যারা একটু দুর্বল আছো তারা এই 7টাকে আগে গুরুত্ব দিবা, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9, এই যে সার্কিট আর বিদ্যুৎ বিল, এই 9টা প্রশ্ন থেকে ইনশাল্লাহ তুমি প্রশ্ন কমন পেয়ে যাবা। তারপরেও আমার সাজেশন থাকবে প্রত্যেকবারই যেহেতু আমরা 13টা করে কোশ্চেন সিলেক্ট করি, এই 13টা কোশ্চেন শেষ করার। তো আজকে এতটুকুই, আমরা গ বিভাগ নিয়ে কথাগুলো বললাম। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা জানো যে আমরা অলরেডি প্রথম সেমিস্টারের ব্যাচ শুরু করে দিয়েছি।
যারা কুষ্টিয়ার মধ্যে আছো তারা অবশ্যই আমাদের Technical Home coaching এ তোমাদের আমন্ত্রণ থাকবে। আর যারা অফলাইন ব্যাচে পড়তে চাও অবশ্যই তোমরা আমাদের এই নম্বরে যোগাযোগ করবে। এটা আমাদের হচ্ছে যে অফলাইন ব্যাচের নাম্বার, তোমরা ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারো পড়তে। আজকে এতটুকুই, সামনের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।